লক্ষ্মণ শেঠের পুজো মণ্ডপ হলদিয়ার অন্যতম আকর্ষণ, যেটি কোটি টাকার চেয়েও বেশি খরচে এই পুজো মণ্ডপ তৈরি হয়েছে। এখানে আলোকসজ্জা ও মণ্ডপসজ্জা সত্যিই চোখ ধাঁধানো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সকলকে জানাই শুভ মহা অষ্টমী। আর আমি এখন আছি মাননীয় লক্ষ্মণ শেঠের পুজো মণ্ডপে, হলদিয়া ক্ষুদিরামনগর। আর এবছরের মূল আকর্ষণ হচ্ছে লক্ষ্মণ শেঠের পুজো মণ্ডপ। আর লক্ষ্মণ শেঠের পুজো মণ্ডপ মানেই জানি আমরা নতুন কিছু একটা ছোঁয়া থাকবে, নতুন কিছু একটা আকর্ষণীয়। তো এবছরের থিম বা এবছরের ভাবনা এনাদের হচ্ছে লন্ডনের সেই পুরনো রাজবাড়ি বা রাজপ্রাসাদ যাকেই বল যাই বলি না কেন, এবং কলকাতা পুরনো দিনের কলকাতার সেই রাজবাড়ি বনেদি বাড়িগুলোকে তুলে ধরা হয়েছে, গ্রাম বাংলাকে তুলে ধরা হয়েছে, খড়ের গাদা থেকে শুরু করে শাকসবজি সব কিছুই। এখানে টালির চালার বাড়ি আছে, খড়ের চালার বাড়ি আছে, পুরো গ্রাম বাংলাকে তুলে ধরা হয়েছে। আর এখানে এই যে শাকসবজিগুলো দেখছেন, সমস্ত বিভিন্ন ধরনের শাক লাগানো আছে, পালং শাক, ধনে শাক, লোটে শাক, পুঁই শাক, এই যে বিভিন্ন ধরনের গাছ সব মাটিতে বসানো আছে। এই সমস্ত গাছ যে মানে একদম অরিজিনাল, মানে বুঝতেই পারছেন যে কত দিনের প্রস্তুতি চল। এই যে এগুলো হচ্ছে সব বনেদি সেই আগেকার দিনের যে রাজবাড়ি হতো যেরকম, এবং এই যে প্রত্যেকটি দরজা জানলা দেখছেন, এগুলো সব পুরোটাই অরিজিনাল, মানে পুরোটা কাঠের দরজা জানলা এইসব। এই যে খড়ের গাদা থেকে শুরু করে আম গাছ, এবং প্রত্যেকটি গাছে ফল ধরে আছে, লেবু গাছে লেবু আছে, আম গাছে আম ধরে আছে, পুরো গ্রাম বাংলাকে তুলে ধরা হয়েছে। আর এই হচ্ছে সেই লন্ডনের আদলে তৈরি এই রাজবাড়ি। তাছাড়া এখানে তো প্রতিমার একটি চমক থাকেই, নতুনত্ব কিছু, এবং অসাধারণ এখানে মায়ের যে রূপ হয়। তো চলুন আস্তে আস্তে আমরা ভেতরে যাই। আর এই যে উপরে যে কড়ি কাঠগুলো দেখছেন বা চাঁদুয়া দেখছেন, এগুলো পুরোটাই অরিজিনাল কড়ি কাঠ দিয়েই তৈরি হয়েছে এই পুজো মণ্ডপটি। এবং মানে সেই পুরো আগেকার দিনে সেই বনেদি বাড়ি বা আগেকার সেই রাজবাড়িকে তুলে ধরা হয়েছে। আর এখানে মায়ের রূপ তো সত্যিই অসাধারণ, অপূর্ব। এখানে মায়ের রূপ একদম সাবেকিয়ানায় সাজানো হয়েছে মাকে। তো যাই হোক, মায়ের রূপ এখানে সত্যিই অসাধারণ, অপূর্ব লাগছে মাকে। আর তো আপনাদের একটু বাইরেটা ঘুরিয়ে দেখাবো। তো বাইরে বেরোলেই এখানে একটি মঞ্চ করা হয়েছে। তো এখানে সমস্ত যে সেলিব্রিটি আসবে, বড় বড় নেতা মন্ত্রী যেনারা আসবেন, তাদের জন্য এটা করা হয়েছে এবং খুব সুন্দর সাজানো হয়েছে। আরও একটি মঞ্চ আছে যেটা অনুষ্ঠান মঞ্চ। হ্যাঁ, এটা লক্ষ্মণ শেঠের পুজো মণ্ডপ। এখানে একটার চেয়েও বেশি মঞ্চ থাকবে, এটাই স্বাভাবিক। তো পঞ্চমীর দিন যেমন আমাদের সকলের প্রিয় অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় উনি ঘুরে গেছেন, এবং আরও বিশিষ্ট বিশিষ্ট লোকেরা সেলিব্রিটি আসবেন। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো লক্ষ্মণ শেঠের পুজো মণ্ডপ? আলোকসজ্জা থেকে মণ্ডপসজ্জা সবটাই অসাধারণ ছিল।